আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দর্শক সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, প্রতিদিনের ন্যায় আপনাদের সামনে আবারও আমি নামাজ শিক্ষা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। দর্শক, এবার আপনাদের সামনে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেই বিষয়টা হচ্ছে নামাজের মুস্তাহাব সমূহ, নফল পড়ার মাকরুহ, ফরজ নামাজ, সুন্নাত নামাজ, এই সকল নামাজ নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। দর্শক, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত লিখে দিন এবং একটি লাইক করে দিন, ভিডিওতে একটা লাইক করে দিন। দর্শক, আজকে আমাদের মূল পয়েন্ট হলো নামাজের মুস্তাহাব সমূহ, নামাজের মাকরুহ সমূহ, আরও বিভিন্ন বিষয় রয়েছে, নামাজের ফরজ, নামাজের সুন্নাত, এসব বিষয় নিয়ে আপনাদের নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, শিখব, জানবো, সে অনুযায়ী আমল করব, জান্নাতের জন্য নিজে প্রস্তুত হব, অন্যকে প্রস্তুত প্রস্তুতি হওয়ার আদেশ করব, দাওয়াত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। দর্শক, আর কথা না বাড়িয়ে আমাদের মূল পয়েন্টে আমরা চলে যাচ্ছি। নামাজের মুস্তাহাব সমূহ। এক নম্বর, ফজরের নামাজে মুস্তাহাব হলো ইসফার, ফর্সা করে পড়া। ফজরের নামাজে আমরা অনেক সময় ফজরের নামাজ একটু আগে আগে পড়ে ফেলি, না, এটা করা যাবে না। নামাজটা একটু ফর্সা করে পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর ফজরের নামাজ একটু ফর্সা হলে, একটু স্বাভাবিক একটু ফর্সা যখন হতো, তখন সূর্য উদয় না, একদম ফর্সা হতো, কিছুটা ফর্সা হতো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। তো আমরাও এরকম নামাজ আদায় করব। জোহরের নামাজ গরমকালে বিলম্বে এবং শীতকালে অবিলম্বে পড়া মুস্তাহাব। জোহরের নামাজ শীতকালে, জোহরের নামাজ গরমকালে বিলম্বে এবং শীতকালে অবিলম্বে পড়া। বিলম্বে মানে একটু দেরি করে পড়া, একটু লেট করে পড়া, আর অবিলম্বে মানে একটু তাড়াতাড়ি পড়া। শীতকালে একটু তাড়াতাড়ি, গরমকালে একটু বিলম্ব করে পড়া মুস্তাহাব। নামাজের মুস্তাহাবগুলো বলা হচ্ছে। আর মেঘলা দিনে বিলম্ব করে পড়া মুস্তাহাব, যাতে সূর্য হেলে পড়ার বিষয়টি নিশ্চিত হওয়া যায়। মেঘলার সময় যখন বৃষ্টি না, এই বর্তমানে বৃষ্টি নামতেছে, এখন একটু একটু বিলম্ব করে পড়া, মেঘলা হলে একটু বিলম্ব করে পড়া মুস্তাহাব। সূর্যের বিবর্ণতার আগ পর্যন্ত আসর বিলম্ব করা মুস্তাহাব। চার নম্বর, মাগরিবের নামাজ তাড়াতাড়ি পড়া মুস্তাহাব, তবে আকাশ মেঘলা হলে একটু বিলম্ব করা মুস্তাহাব। যদি আকাশ মেঘলা থাকে, যদি আকাশ মেঘলা থাকে তাহলে একটু বিলম্ব করা মুস্তাহাব, আর যদি আকাশ মেঘলা না থাকে, স্বাভাবিক থাকে, তাহলে তাড়াতাড়ি পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে কেহ যদি মাগরিবের নামাজ লেট করে পড়ে, না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকরা মাগরিবের নামাজ একটু লেট করে পড়ে। অর্থাৎ মুনাফিকের কথা বলা হয়েছে যে মুনাফিকরা যারা নামাজ লেট করে পড়ে তারা হলো মুনাফিক, তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিক বলে অভ্যস্ত সাব্যস্ত করেছেন। এজন্য মাগরিবের নামাজ মাগরিবের নামাজ বেশি লেট না করা, যখনই আজান হয়ে যায়, আজানের পর কিছুক্ষণ বেশি গেলে পাঁচ মিনিট পাঁচ মিনিট এর বেশি লেট না করা, পাঁচ মিনিট লেট করে এরপর নামাজ আদায় করা।
পাঁচ নম্বর হচ্ছে রাত্রের এক তৃতীয়াংশ ফজ পর্যন্ত এশা বিলম্বিত করা মোস্তাহাব। এক তৃতীয়াংশ তাহলে হতে পারে দশটা, হতে পারে কিংবা নয়টা, এর মানে এরকম করা এক তৃতীয়াংশ বিলম্বিত করা মোস্তাহাব। যদি কেউ শেষ রাত্রে জাগ্রত হওয়ার বিষয়ে আশ্বস্ত থাকে তবে রাত জন রা তবে তার জন্য শেষ রাত্রে তাহাজ্জুদের পর বিতের আদায় করা মোস্তাহাব। যদি নিশ্চয়তা না থাকে তবে তবে এশার পর বিতের পরে নেওয়া উচিত। যদি এরকম হয় যে তিনি নিশ্চিত হতে পারেন যে তাহাজ্জুদের সময় তিনি যদি তাহাজ্জুদ নামাজ পড়তে ওঠেন তাহলে তাহাজ্জুদের সময় তিনি যদি ওঠেন তাহলে পড়তে পারবেন, যদি উঠতে পারেন। আর যদি নিশ্চিত না থাকে যে উঠতে পারবেন না তাহাজ্জুদের নামাজের জন্য, তখন এশারের নামাজের পরে পড়াই মুস্তাহাব। আর যদি উঠতে পারেন তাহলে তাহাজ্জুদের পরে পড়া উত্তম মুস্তাহাব। নফল পড়ার মাকরু মাকরু সময় এক নম্বর, ফজরের সময় শুরু হওয়ার পর এ সময় ফজরের দুই রাকাত সুন্নাত ছাড়া অতিরিক্ত নফল পড়া মাকরু। কি বলা হয়েছে আমার একটু খেয়াল করা দরকার। ফজরের সময় শুরু হওয়ার পর ফজরের সময় শুরু হওয়ার পর এ সময় ফজরের দুই রাকাত সুন্নাত ছাড়া অতিরিক্ত নফল পড়া মাকরু। ফজরের সময় শুরু হওয়ার পর, ফজরের সময় যখন শুরু হবে তারপরে দুই রাকাত সুন্নাত না পড়ে, দুই রাকাত সুন্নাত আগে পড়তে হবে, সুন্নাত ছাড়া অতিরিক্ত নফল পড়া মাকরু। অর্থাৎ সুন্নাত পড়া, সুন্নাত ছাড়া অতিরিক্ত নফল পড়া যাবে না, নফল পড়া মাকরু, পড়লে অসুবিধা নাই, পড়া মাকরু এটা বলা হয়েছে আর কি। দ্বিতীয় নাম্বারে ফজরের ফজরের ফরজ ফরজ পড়ার পর সূর্য উপরে ওঠা পর্যন্ত, অর্থাৎ সূর্য বেশ উজ্জ্বল হওয়া পর্যন্ত, ফজরের ফজরের ফরজ পড়ার পর সূর্য উপরে ওঠা পর্যন্ত, অর্থাৎ সূর্য শেষ সূর্য বেশ উজ্জ্বল হওয়া পর্যন্ত। অর্থাৎ আমরা অনেকে আছি ফজরের নামাজের পরপরই ইশরাক নামাজ পড়ে ফেলি, এটা পড়া যাবে না, এটা মাকরুহ হবে, তখন পড়া যাবে না। কিছুক্ষণ পর পড়া, যখন সূর্যটা একটু যদি ভালোভাবে উজ্জ্বল হয়, উজ্জ্বল হওয়ার পরে, অর্থাৎ আপনি ফজরের নামাজের পরপরই আহ বেতের নামাজ পড়া ঠিক না, বা পড়া ঠিক না সেটা বলি নাই, আপনি মাকরুহ হবে। ফজরের নামাজের পরে আপনি জিকির করলেন, কোরআন তেলাওয়াত করলেন, তাসবিহ তাহলিল পড়লেন, এর পড়ার পরে এটা পড়ার পরে এক ঘন্টা পরে আপনি যখন সূর্যটা উজ্জ্বল হবে, মোটামুটি ভালো উজ্জ্বল হয়ে যাবে, তখন এটা আপনি পড়ে নেবেন। আর এখন যেহেতু বৃষ্টি নামতেছে, সকালে যদি মেঘলা আকাশ থাকে তাহলে আপনি পড়ে নিতে পারবেন, অসুবিধা নেই। এক ঘন্টা পরে পড়াই উত্তম হবে, সেটা পড়া ভালো হবে। দ্বিতীয় নম্বরে তৃতীয় নম্বরে আসরের নামাজের পর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, আসরের নামাজের পর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, ঠিক এই সময় যদি আপনি আসরের নামাজ যদি আদায় করেন, আসরের নামাজ যদি আদায় করেন, যেমন ধরেন সূর্য অস্ত যাচ্ছে, ওই সময় যদি আসরের নামাজ আদায় করেন, আসলে আপনি বিভিন্ন ব্যস্ততার মধ্যে ছিলেন, বিভিন্ন কাজের মধ্যে ছিলেন, আপনি থাকতে পারেন বিভিন্ন কাজের মধ্যে। এখন ওই কাজের মধ্যে থাকার কারণে, বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে আপনি আসরের নামাজটা পড়তে পারেন না, বিলম্বিত হয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে। এখন যদি আপনি ওই সময় আসরের নামাজ আদায় করেন তাহলে অসুবিধা নেই, আপনি আদায় করতে পারবেন। চতুর্থ নম্বরে, জুমার দিন খতিব খুতবার জন্য বের হওয়ার পর থেকে ফরজ শেষ করা পর্যন্ত, জুমার দিন খতিব খুতবার জন্য বের হওয়া, অর্থাৎ খতিব যখন খুতবা দিবে, খতিব যখন খুতবা দিবে তখন সুন্নাত পড়া মাকরু, তখন সুন্নাত পড়া যাবে না। তখন ফেরেশতারা পর্যন্ত তারা খুতবা শোনার জন্য বসে যায়। যখন জুমার দিন যখন যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদের মধ্যে প্রবেশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামে একটি উট কোরবানি করার সওয়াব দান করে। দ্বিতীয় নম্বর, এগুলো আমরা সকলে জানি, এগুলো আমরা ছোটকাল থেকে শুনে আছি। দ্বিতীয় নম্বরে যে আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা গরু কোরবানি করার সওয়াব দান করে। তৃতীয় নম্বরে খাসি চোখ, এরকম করতে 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 একবারে লাস্টে যে আসবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ডিম, একটা মুরগির ডিম কোরবানি করার সওয়াব দান করবেন। এরপরে যখন ইমাম সাহেব, খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য বের হবেন, খুতবার জন্য তিনি যখন মেম্বারে উঠে খুতবা দেওয়া শুরু করবেন, তখন আর এই যে আপনার কোরবানির যে সওয়াব, এই সওয়াবগুলো তাদেরকে লেখা হবে না। তখন এই ফেরেশতারাও ফেরেশতারাও তারা খুতবা শোনার জন্য তারা বসে যাবেন। তো এই খুতবা শোনা খুবই গুরুত্বপূর্ণ। এখন যার জন্য বলা হয়েছে যে খুতবার সময় যদি কেউ মা সুন্নাত আদায়, সুন্নাত নামাজ পড়ে, নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, নামাজ পড়ে, তাহলে সেটা মাকরুহ হবে। পাঁচ নাম্বার, ইকামাতের সময়, ইকামাতের সময় তবে ইকামাতের সময় ফজরের সুন্নাত পড়া মাকরুহ নয়। ফজরের সুন্নাত একটা গুরুত্বপূর্ণ আমল। ফজরের সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গুরুত্ব দিয়েছেন, এই জন্য ফজরের সুন্নাতটা মাকরুহ হবে না। ফজর সুন্নাত যদি আপনি ইকামাতের সময় পড়েন তাহলে সেটা মাকরুহ। অন্য অন্য সুন্নাতের ক্ষেত্রে বলা হয়েছে, অন্য অন্য সুন্নাত যদি আপনি পড়েন, অন্য অন্য যেমন ধরেন জোহরের নামাজের আগে সুন্নাত রয়েছে, জোহরের আগে সুন্নাত রয়েছে, এই সুন্নাত যদি আপনি আদায় করেন তাহলে অসুবিধা হবে না, তাহলে অসুবিধা হবে, তাহলে মাকরুহ হবে। বরং ইমামকে দ্বিতীয় রাকাতে পাওয়া নিশ্চিত হলে কাতার থেকে আলাদা কোনো স্থানে ফজরের সুন্নাত পড়ে নেবে। যদি এখানে বলা হয়েছে যে ইমামকে, আহ বৃষ্টি হচ্ছে, আপনারা একটু খেয়াল করে শোনেন, আমি একটু জোরে জোরে বলছি। ফজরের সুন্নাত, ফজরের সুন্নাত একটা গুরুত্বপূর্ণ আমল, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরদার করেছেন, গুরুত্ব দিয়েছেন। তো এখানে বলা হয়েছে যে ফজরের নামাজের ফরজ নামাজের দ্বিতীয় রাকাত যদি তার আশঙ্কা হয়, তিনি যদি মনে করেন যে ওই দ্বিতীয় রাকাত তিনি পাবেন, দ্বিতীয় রাকাত তিনি পাবেন, তাহলে এই সুন্নাত পড়বে। আর যদি সেটা না পারে, আমরা সামনে দেখছি কাতার থেকে আলাদা স্থানে তিনি আলাদা স্থানে ফজরের সুন্নাত পড়ে নেবে। ছয় নম্বর, ঈদের নামাজের আগে ঘরে বা ঈদগায়, ঈদের নামাজের আগে ঘরে বা ঈদগায় আর ঈদের নামাজের পর ঈদগায় নফল পড়া মাকরুহ। ঈদের নামাজের পর ঘরে নফল পড়া মাকরুহ নয়। এখন ধরেন আপনি ঈদের নামাজের সময়, ঈদের নামাজের আগে ঘরে কিংবা ময়দানে ঈদের নামাজ পড়া মাকরুহ, এরপরে ঈদের নামাজের পরে ময়দানে মাকরুহ। যদি ঘরে এসে আপনি যদি নফল নামাজ পড়েন সেটা মাকরুহ নয়, আপনি সেটা আদায় করতে পারবেন। আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে নামাজের ফরজ সম্পর্কে আলোচনা করব। দর্শক, এই পর্যন্ত আমরা যে আলোচনা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক এবং অন্য ভাইদেরকেও যেন আমরা এই বিষয়ে আমরা জানাতে পারি এবং তাদেরকে ভিডিওগুলো দেখাতে পারি, শোনাতে পারি, তারা যেন এই বিষয়ে আমল করতে পারে, সেই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ভিডিওটি সবাই লাইক করে দিবেন, ভিডিওটি পছন্দ হলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইসলামের সাথে, দিনের সাথে, নামাজ শিক্ষার সাথে আপনারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ সকলকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।